একা থাকতে ঘরে কি ভয় লাগে, অথবা খুব ভিড় ভাট্টা আপনাকে ভীষণভাবে ভীত করে তোলে? আপনি কোনো চাকরির পরীক্ষা অথবা বাচ্চারা স্কুলের পরীক্ষা যখন দেয় তার আগে থেকে হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ে, ভীষণভাবে ভীত হয়ে পড়ে এবং যে কোনো ধরনের কোনো মানুষের সঙ্গে কথা বলতে গেলেও একটা ঘাবড়ে যাওয়া ভাব থাকে, কিংবা ধরুন লিফটে উঠছে, একা লিফটে উঠতে ভয় পাচ্ছে। যে কোনো ধরনের অজানা ভয় থেকে আমাদের মধ্যে আসে নানা রকম রোগ, আর সেই অজানা যে ভয় বা ফোবিয়া, সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটা শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার আজকে দিয়ে দিচ্ছি। যাদের পরিবারে অথবা যাদের জানাশোনা কেউ আছে যে এরকম প্রবলেমে ভুগছে, ইউজ করে দেখুন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এর পাশাপাশি রেইকি টিপস অবশ্যই বলে দেবো, দেখবেন কোনো ভয় লাগবে না এবং সেখান থেকে খুব দ্রুতই কিন্তু রিকভারি পাবেন। কেননা যদি প্রথম থেকে আপনার মধ্যে এই ভয়গুলো বাসা বেঁধে থাকে তাহলে অচিরেই কিন্তু এটা বড় কোনো ধরনের মানসিক রোগেরও সৃষ্টি করতে পারে। তো আগে থেকে আপনি যে উপায় আজকে বলবো অ্যাপ্লাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, Lama Fera healing, numerology, crystal dowsing course ইত্যাদি কোনো ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইনে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। যদি ফোনে না পান প্লিজ হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, এখানে নাম্বার দেওয়া আছে ক্লাস বুকিংয়ের জন্য। সারা বছর আমি ক্লাস করাই, গ্রুপেও করাই, কখনো সিঙ্গেল ক্লাসও করাই, নো প্রবলেম, সারা বছর ক্লাস চলে। তবে যেখানেই ক্লাস করুন না কেন জানবেন যে মিনিমাম রেকি ক্লাস অন্তত মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা এক এক দিনে কমপ্লিট লাগে সময় করতে। তার থেকে কমে ওই আধ ঘন্টা এক ঘন্টা কোনো ক্লাস ইম্পসিবল, হওয়া সম্ভব নয়। এবং আপনার টিচারের সঙ্গে সারা বছর আপনাকে অবশ্যই যাতে যোগাযোগ থাকে সেটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যে কোনো জায়গায় শিখি না কেন আপনি এই জিনিসটা শুধু লক্ষ্য রাখবেন। আমি বলছি মানে আমার কাছে আসতে হবে আমি সেটা বলি না, আপনার যেখানে মন টানছে সেখানে যেতে পারেন। তো আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ফোবিয়া বা ভয় থেকে কি করে বেরিয়ে আসবো। প্রথমত যারা রেইকি জানেন তাদের বলবো যে তাদের স্বাধিষ্ঠান চক্র অর্থাৎ নাভির তিন আঙুল নিচে এবং অনাহত চক্র অর্থাৎ হার্ট চক্র, এই দুটো জায়গায় প্রতিদিন দুবেলা করে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস করে রেকি নিন, কনফিডেন্স ফিরে পাবেন, ইমোশন কন্ট্রোল হয়ে যাবে। তার পাশাপাশি আপনি যদি মেডিটেশন করেন, হয়তো রেইকি জানেন না, সেই ক্ষেত্রে এই দুটি চক্রের মন্ত্র জপ করুন পাঁচ মিনিট করে, ডেইলি একবেলা দুবেলা করলে খুব ভালো হয়, যদি না পারেন অন্তত একবেলা করে। যেমন স্বাধিষ্ঠান চক্রের যে মন্ত্র সেটি হচ্ছে বাং অথবা বাম, আর অনাহত চক্রে হচ্ছে ইয়াং বা ইয়াম। জপ করে দেখুন ম্যাজিকের মতো আপনার মধ্যে থেকে সমস্ত রকম ভয় বা ফোবিয়া দূর করে দেবে দেবে দেবে। হ্যাঁ, এবার আসুন একটা শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার বলবো, একটা না একাধিক বলবো। প্রথমত একটা ছোট্ট অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি, যেটি আর্চ অ্যাঞ্জেল মাইকেলের secret code six one three. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার বডির বাঁ দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে রাখুন, ডান হাতি হলে। বাম হাত দিয়ে কাজকর্ম করলে ডান দিকে বডির যে কোনো জায়গায় লিখে রাখুন। এবং যখনই আপনার ফোবিয়া বা ভয় বা ভীতি আপনার মধ্যে আসতে শুরু করবে, সঙ্গে সঙ্গে আপনি ইচ্ছে করলে সিঙ্গেল ডিজিট ধরে ধরেও জপ করতে পারেন। Six one three six one three six one three six one three গুণে করলে পঁয়তাল্লিশ বার বা একান্ন বার, অথবা না গুণে আপনি পাঁচ মিনিট, তিন থেকে পাঁচ মিনিট অন্তত জপ করতে পারেন। এবার আসুন একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার বডিতে একই রকম নিয়মে একটু আগেই বলে দিয়েছি, সেইভাবে লিখে রাখুন। দেখুন আপনার এই ফোবিয়া বা এই ধরনের ভীতিগুলো কত দ্রুত রিকভার হয়ে যায়, আপনি ফুরফুরে মেজাজ নিয়ে জীবনযাপন করতে পারেন। ফোবিয়া দূর করার মূল যে অ্যাঞ্জেল নাম্বার সেটি হচ্ছে four nine nine eight four seven six. তো এই যে দুটো অ্যাঞ্জেল নাম্বার দিলাম, অ্যাপ্লাই করে আমাকে জানাতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট বক্সে ইউনিভার্সকে thank জানাতে ভুলবেন না যে আপনাকে সম্পূর্ণভাবে সর্বদিক থেকে ভয় বা বাধা মুক্ত রাখার জন্য অসংখ্য ধন্যবাদ সবসময় জানাবেন। এর পাশাপাশি ছোট্ট একটা কথা বলবো যে যেখানে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়, যেটাতে আপনি ভয় পান, আপনি সেটাকে নিয়ে একটু ভালোভাবে বিশ্লেষণ করুন, সেখানে কি কোনো ভয় পাওয়ার কারণ আছে। এবং যদি কেউ আপনাকে অকারণে ভয় দেখায় বা যে পরিবেশগুলো আপনাকে ভীতি সৃষ্টি করে সেগুলোকে আগে অ্যাভয়েড করতে শুরু করুন। তারপর যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন, আস্তে আস্তে দেখবেন এই ভয়টাও কেটে যাবে। আমার কাছে একজন ভদ্রমহিলা এসেছিলেন আজ থেকে কয়েক বছর আগে ক্লাস করতে, তার হাজব্যান্ড ফিজিওথেরাপিস্ট। তো তিনি ভীষণভাবে ভীত এবং তিনি একতলা থেকে তিনতলা সন্ধ্যের পরে উঠতে ভয় পেতেন, টয়লেটে যেতে ভয় পেতেন, মানে তার মধ্যে একটা ভীষণভাবে বাজে ভূতের ভয় থাকতো। সেই ক্ষেত্রে তার ওয়াইফকে যখন আমি রেকি শেখাই তখন আমি তাকে বলেছিলাম স্বাধিষ্ঠান চক্রে এবং এই অনাহত চক্রে হিলিং দিতে। তার পাশাপাশি ওই ভদ্রলোককে আমি এই ফোবিয়া নাম্বার ইউজ করতে বলেছিলাম, যেভাবে বললাম। আমাকে জাস্ট দু তিন সপ্তাহ পরে ভদ্রলোক নিজেই ফোন করেন এবং তিনি বলেন যে স্যার আমার যে ফোবিয়া ছিল, যে টেনশন হতো, মানে অন্ধকার দেখলে ভয় লাগতো, একা যেতে পারতাম না কোথাও, ভিড়ে যেতে ভয় লাগতো, সেগুলো সম্পূর্ণভাবে মুছে গেছে। এখন সম্পূর্ণভাবে টয়লেটে গেলেও আর সমস্যা নাই। এমনও সময় গেছে তার যে তার ওয়াইফকে ঘরের মধ্যে ধরুন যে টয়লেটগুলো থাকে সেই টয়লেটের মধ্যে সে গেলে তার ওয়াইফকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে হতো, এতটাই ফোবিয়া ছিল তার। সেটাও কিন্তু কেটে গেছে, তিনি সম্পূর্ণভাবে এখন কনফিডেন্স ফিরে পান এই নাম্বারটি, এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করে। এবং তার ওয়াইফ তো তাকে একসময় হিলিং করেছেন, এখন আর হিলিং প্রয়োজন হয় না, তার পুরোপুরি সেরে গেছে এই প্রবলেমটা। তো আপনিও যে কোনো ধরনের ভয় থেকে বেরিয়ে আসতে পারেন। বাড়ির ছোটো বাচ্চা যারা আছে তাদেরকেও ভয় থেকে রক্ষা করতে পারেন এবং যারা ভয় পাচ্ছে তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ভয়ের হাত থেকে বাঁচাতে পারেন আগামী দিনের জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।